ওগো প্রেমের হলো কয়জনা বলে মানে কোলে। আমি মাত্র পাগল ছেলে, নাই কোনো সম্বল।
এই যে এটি হলো মা তারা এক্সপ্রেসের এসি চেয়ার কার। এই যে এসি চেয়ার কারের টয়লেট। এই যে এটি হলো মা তারা এক্সপ্রেসের স্লিপার ক্লাস। এই যে স্লিপার ক্লাসের টয়লেট। আপনাদের জেনারেল কামরাটা দেখাই চলুন। এই হলো জেনারেল কামরার টয়লেট। এই যে সেটিং সিটিংটা এরকম।
উঠলো বাই তো তারাপীঠ যাই। হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়ে গেল তারাপীঠ যাওয়ার। সকাল চারটের সময় উঠে ব্যাগে একটা জামা প্যান্ট নিয়ে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে কিভাবে আমরা কোন ট্রেন ধরে তারাপীঠে যাব এবং ওখানে গিয়ে কোথায় থাকবো, সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশন কিন্তু আমার আজকের এই ভিডিওতে থাকবে। তাহলে চলুন, কম খরচে আমরা কলকাতা থেকে তারাপীঠ কিভাবে ট্রাভেল করে গেছিলাম তা কিন্তু ভিডিওতে আমরা দেখিয়েছি। তাহলে চলুন আর দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা এখন শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো শিয়ালদা স্টেশনে জাস্ট এসে এখন আমরা মা তারা এক্সপ্রেস ধরবো। মা তারা এক্সপ্রেস কত নম্বরে দিয়েছে? সাতটা কুড়িতে টাইম, আমাদের পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন সাতটা এগারো অলরেডি বেজে গেছে, তাই দৌড়চ্ছি। তো ট্রেনের সামনে গিয়ে বা ট্রেনে উঠে আপনাদের সাথে আবার আসছি। আমরা ছ নম্বরে নেমেছি বনগাঁ লোকালে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তার পাশের ঠিক প্ল্যাটফর্মে সাত নম্বরে এই যে মা তারা এক্সপ্রেস। এখন আমরা এই ট্রেনে ট্রাভেল করব। সাতটা কুড়িতে টাইম, thank god এখন সাতটা তেরো বাজে, আমরা ট্রেনটা পেয়ে গেছি। টিকিট আমরা ইউটিএস এর মাধ্যমেই কেটে নিয়েছিলাম জেনারেল। যেহেতু হুট করে আমাদের ডিসাইড হয়েছে যে আমরা তারাপীঠে যাচ্ছি, তো রিজার্ভেশন টিকিট কাটার টাইম পাইনি। এখন ঘড়িতে টাইম সাতটা একুশ। আমাদের শিয়ালদা স্টেশন থেকে মা তারা এক্সপ্রেস ছেড়ে দিয়েছে।
শিয়ালদা স্টেশন থেকে তারাপীঠের উদ্দেশ্যে আমরা কিন্তু ট্রেনে উঠে রওনা দিয়ে দিয়েছি। ট্রেন কিন্তু সাতটা কুড়ির জায়গায় মাত্র এক মিনিট লেটে সাতটা একুশের মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে।
কোনো এক্সপ্রেস ট্রেনের জেনারেল কামরায় আমরা এই ফার্স্ট টাইম ট্রাভেল করছি, তাই জেনারেল কামরায় যে এরকম ভিড় হয় সেটা আমাদের জানা ছিল না। তবুও আপনারা যদি মা তারা এক্সপ্রেসের জেনারেল কামরায় ট্রাভেল করতে চান তাহলে অ্যাটলিস্ট সাতটার আগে পৌঁছে যাবেন শিয়ালদা স্টেশনে, তাহলে ট্রেন ঢোকার সাথে সাথেই আপনারা কিন্তু সিট পেয়ে যাবেন। আমাদের যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিল তাই আমরা জেনারেল কামরায় সিট পাইনি, রাস্তায় আমাদের দাঁড়িয়ে যেতে হয়েছিল। তারপরে আমরা কিছুটা যাওয়ার পর সিট পেয়ে গেছিলাম। জেনারেল কামরার ওয়াশরুমটাও কিন্তু যথেষ্টই পরি। জেনারেল কামরাতেও চার্জিং পয়েন্ট এবং উপরে লাগেজ রাখার জায়গাও রয়েছে। sealdah to rampurhat যেতে টোটাল সময় লাগে সাড়ে চার ঘন্টা মতো, দুশো ছাব্বিশ কিলোমিটার এবং টোটাল হল্ট দেবে দশটা। আর সেকেন্ড সিটিংয়ে ভাড়া লাগবে নব্বই থেকে একশো তিরিশ টাকা, এসি চেয়ার কারে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এই অ্যামাউন্টটা কিন্তু আইআরসিটিসির চার্জের উপর ডিপেন্ড করে কম বেশি। তো শিয়ালদার পরেই প্রথম স্টপেজ হচ্ছে নৈহাটি, যেটা দাঁড়াবে সকাল আটটা চার মিনিটে, দু মিনিট স্টে করে আটটা ছয়ে ছেড়ে দেবে। তারপরে ব্যান্ডেল জংশন, যেটা আটটা আটত্রিশে দাঁড়াবে, চল্লিশের মধ্যে ছেড়ে দেবে। তারপর বর্ধমান জংশন সকাল সাড়ে নটায় দাঁড়াবে, গুসকরা দাঁড়াবে সকাল দশটা বারো মিনিটে, বোলপুর শান্তিনিকেতন দাঁড়াবে সাড়ে দশটা, প্রান্তিক দাঁড়াবে সকাল দশটা একচল্লিশ মিনিট, তারপর শান্তিনিকেতন জংশন, তারাপীঠ রোড, রামপুরহাট।
সাতটা ছাপ্পান্ন মিনিট নৈহাটি জংশন। আজকে মায়ের পুজোর যে দিনটা, স্পেশাল একটা দিন, আমরা রিজার্ভেশনের টিকিট পাইনি, তো জেনারেল কামরাতেই যাচ্ছি।
তো শিয়ালদার পরে নেক্সট হল্ট হচ্ছে নৈহাটি জংশন। নৈহাটি দাঁড়িয়ে পড়েছে ট্রেন। এখানে এক মিনিট স্টে করার পর তারপরে আমাদের গন্তব্যের দিকে আবার এগিয়ে যাবে। আমরা এখন ক্রস করছি নৈহাটির গঙ্গার উপর দিয়ে।
ট্রেনের উইন্ডো থেকে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি রামপুরহাটের দিকে।
ব্যান্ডেল জংশন ঢুকছে, টাইম হচ্ছে আটটা বাইশ। আটটা পঁচিশ, এখনো ব্যান্ডেলে দাঁড়িয়ে আছি। নৈহাটি নৈহাটি থেকে ব্যান্ডেল এই পাঁচ সাত মিনিট মতন লাগে। তো যদি আপনারা মেন লাইন দিয়ে যান, মেন লাইন দিয়ে যেতে গেলে শিয়ালদার পরে নৈহাটি, নৈহাটির পরে ব্যান্ডেল, এরপরে স্টপেজ ধরবে বর্ধমান। আর যদি আপনারা হাওড়া থেকে যান তাহলে আপনার ডানকুনি হয়ে আপনার যেতে হবে। শিয়ালদা থেকে রামপুরহাটের ভাড়া হচ্ছে নব্বই টাকা, আমরা জেনারেল কামরায় আজকে যাচ্ছি। আর যদি আপনি হাওড়ার মেন লাইন থেকে যান তাহলে তার ভাড়া হচ্ছে পঁচাশি টাকা। নৈহাটি থেকে গঙ্গা পার হয়ে ব্যান্ডেল স্টেশনে আসে, তো সেটা তো আপনাদের দেখালাম।
ঝালমুড়ি কুড়ি টাকা করে।
ঝালমুড়ি কত করে? আটটা বত্রিশে ব্যান্ডেল ছেড়ে দিল। আটটা আটটা পঞ্চান্ন বইচিতে স্টপেজ দিল। সেটা বলেনি। বর্ধমান ঢুকে গেছি। এখানে বেশ কিছু মানুষ নামলো, আবার কিছু মানুষ উঠছে। এটা কিন্তু জেনারেল কামরা, আর রিজার্ভেশনটা হচ্ছে ছেড়ে দিল নটা চল্লিশ।
বোলপুর, প্রান্তিক, সান্থিয়া, তারাপীঠ রোড সব স্টেশনগুলো একে একে চলে গেল। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে রামপুরহাট।
এই রামপুরহাট জংশন আমরা নেমে গেছি। এখানটা দিয়ে এই সিঁড়ি দিয়ে আমরা, চলমান সিঁড়ি দিয়ে আমরা ওপারে যাব, ওপরটায় উঠবো।
রামপুরহাট স্টেশনের আমরা একদম বাইরে চলে এসেছি, বাইরের দিকে বেরিয়ে এসেছি। এই যে এখানে প্রচুর গাড়ি রয়েছে এবং ওই দিকটা আরেকটু এগিয়ে গেলে শেয়ার গাড়ি, বাস সবকিছুই রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব রোডের দিকে, তারপরে ওখানে থেকে আমরা একটু বাজেট ফ্রেন্ডলি কিছু শেয়ার গাড়িতে তারাপীঠের দিকে রওনা দেবো।
পারবো না করতে। এখান থেকে আপনারা প্রচুর রামপুরহাট থেকে প্রচুর টোটো অটো পেয়ে যাবেন।
এই রামপুরহাট স্টেশন থেকে জাস্ট একটু সামনের দিকে বেরিয়ে আসলেই এই পরপর এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে, টেম্পো টাইপের গাড়িগুলো। তো এখানেতে পঞ্চাশ টাকা শেয়ার গাড়িতে আপনারা তারাপীঠ পৌঁছাতে পারেন।
তো এরকম এই ম্যাজিক গাড়িগুলোতে উঠে গেছি, পঞ্চাশ টাকা করে ভাড়া মাথা পিছু। দেখা যাক।
রামপুরহাট টু তারাপীঠের ডিস্টেন্স হচ্ছে এইট পয়েন্ট সেভেন কিলোমিটার এবং যেতে সময় লাগবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। রামপুরহাট থেকে শেয়ার গাড়িতে যদি আসেন তাহলে হচ্ছে তারাপীঠ যে বাজার রয়েছে, যেটা মায়ের মন্দিরে ঢোকার প্রথম গেট, সেখানে আপনাকে গাড়ি দাঁড় করাবে। তারপরে আপনারা ওখান থেকে টোটো করে বা পায়ে হেঁটে আপনাদের বুকিং করা হোটেলে চলে যেতে পারেন।
তো আমরা হোটেল সুজাতাতে পৌঁছে গেলাম বারোটা আটত্রিশ।
তো আমরা এখন পৌঁছে গেছি হোটেল সুজাতাতে, যেটা আমাদের হোটেলটা আগে থেকে বুকিং করে রাখা ছিল। তো আপনাদের কলকাতা থেকে তারাপীঠে আপনারা কিভাবে আসবেন তার ডিটেলস ভিডিও কিন্তু আমি পুরো ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।